আজকে বত্রিশ নাম্বার সেই বাড়িটি আগুন দিয়ে পোড়ায় দেয় ওই আগুনটা প্রথম যে লাগিয়েছিল সে কিন্তু বিএনপির সে ছবি তুলে আবার তারিখ জেখে পাঠার প্রমাণসহ কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই বাড়িটি রক্ষা করার চেষ্টা কেউ করলো না সেখানে পুলিশ সেখানে সেনাবাহিনী এরপর আবার এটা পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে বোলডোজার দিয়ে বাড়িটি ভাঙা হয় তখনও পুলিশ আর আর্মি সারি সারি দাঁড়িয়ে আছে কিন্তু তারা ঠেকাতে ঠেকায়নি এবং হাতুড়ি নিয়ে নিয়ে যারা বাড়ি ভাঙে আপনারা চেহারাগুলি দেখেন ওদের অংশই হচ্ছে বিএনপির লোকজন এবং চেহারা তারা স্লোগানও দেয় যে তারেক জিয়াকে উদ্দেশ্য করে বলে যে তাকে কথা দিয়েছি বত্রিশ নম্বর দখল করেছি কাজে আপনারা বুঝতেই পারেন যে এই কাজের পিছনে ইনুস আর তার দোসর তারেক জিয়া এবং সেই সাথে জামাত শিবির আমাদের পনেরো বিশ হাজার নেতা কর্মীর হামলা করে এবং তাদের হত্যা করে গুম করে লাশ বত্রিশ নম্বর আগুন দিয়ে পড়ায় তিনটি লাশ পড়ে থাকে রাস্তার উপরে যখন একে একে মানুষের লাশ পড়তে শুরু করে এবং তখন গণভবনে তারা দখল করবে হামলা করবে স্বাভাবিকভাবে আমাদের নিরাপত্তা যারা ছিল তারা সেখানে অস্থির হয়ে পড়ে এবং একবার ওখান থেকে আমাকে সরিয়ে আনে আমি সরে আসার পর আজকে দেশের অবস্থাটা কি আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার ইনুসকে ডক্টর ইউনুসকে আমি সেটা জিজ্ঞেস করি সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে সে কি সাংবিধানিকভাবে ক্ষমতা এসেছে আমরা তো জনগণের নির্বাচিত প্রতিনিধি আমি তো জনগণের ভোটে নির্বাচিত সংসদ কর্তৃক স্বীকৃত আমি প্রধানমন্ত্রী ইনুস তো তার মেট্রিকুলস ডিজাইনের মাধ্যমে জঙ্গিদের সাথে নিয়ে এবং বিএনপি জামাতকে সাথে নিয়ে সে ক্ষমতা দখলকারী ক্ষমতা দখল করেছে তা তার কি অধিকার আছে আওয়ামী লীগকে ব্যান করার তার কি অধিকার আছে আওয়ামী লীগের নিবন্ধ বাতিল করবার আওয়ামী লীগ যদি দেশ স্বাধীন না করতো তাহলে কি ওই বাংলাদেশে কখনো নিজেদের নির্বাচন কমিশন গঠিত হতো সশস্ত্র বাড়ির সদস্যতা খুব বড় জোর মেজর পর্যন্তই থেকে যেত কালে বোধে দু একজন একজন বোধহয় কর্ণের পর্যন্ত উঠেছিল জাতির পিতা ছয় দফা দেওয়ার পর একজন আধা বাঙালি আর একজন যে বাংলাদেশেই বিশ্বাস করে না জেনারেল পর্যন্ত উঠ মেজর জেনারেল পর্যন্ত উঠতে পেরেছিল কোনো বাঙালির তো কোনো প্রমোশন হতো না সিভিল প্রশাসনে কোনো বাঙালি কি সচিব হতে পেরেছিল হয়তো একটা নেহায় পাকিস্তানের দালাল একটা দুটো কখনো কখনো তাও তাদেরকে দেওয়া হতো না আজকে জাতির পিতা দেশ স্বাধীন করেছে বলেই মেজর জেনারেল লেফটেন্ট জেনারেল জেনারেল হবার সুযোগ পাচ্ছে আজকে সেই স্বাধীনতাকে ধ্বংস করার সব রকম প্রচেষ্টা তারা চালাচ্ছে আর যে পাকিস্তানিরা মা বোনের ইজ্জত লুঠেছে গণহত্যা চালিয়েছে ঘরবাড়ি ধ্বংস করেছে আজকে তাদের দাবিদারি করে তাদের দাবিদারি করা মানে পরাধীন থেকে ওই পাকিস্তানিদের বুটের লাথিটাই যেন এদের জন্য পছন্দ ছিল জাতির পিতা যে তাদের সন্মান দিয়ে গেছে স্বাধীন দেশের নাগরিক এটা পছন্দ হচ্ছে না সেই যেহেতু মুক্তিযোদ্ধাদের আজকে অপমান করা হয় স্বাধীনতার সকল স্মৃতি ধ্বংস করা হয় ইতিহাস মুছে ফেলা হয় কিন্তু শহীদের রক্ত বিথা যায় না লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা এই স্বাধীনতাকে ধ্বংস হতে দেওয়া যাবে না আমি আপনাদেরকে এটুকুই বলবো যে আমাদের সকল বন্দীদের মুক্তি দিতে হবে সমস্ত মিথ্যা প্রত্যাহার করতে হবে আমাদের পরিবারের উপরে যে হামলা চালাচ্ছে সেটা বন্ধ করতে হবে আওয়ামী লীগের নেতাকর্মী গ্রামগঞ্জে সাধারণ মানুষের উপর যে জুলুম চালাচ্ছে সেটা বন্ধ করতে হবে সাংবাদিকের স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা মিডিয়ার স্বাধীনতা দিতে হবে আইনজীবীরা জন্য স্বাধীনভাবে তারা তাদের ক্লায়েন্টের পাশে দাঁড়াতে পারে সে ব্যবস্থা করতে হবে আইনের শাসন নাই কিচ্ছু নাই দেশে সব শেষ করছে আইনের শাসন প্রতিষ্ঠা লাভ করতে হবে আমি জানি এর ব্যাপারে ব্যর্থ সে পারবে না কাজে তাকে হটিয়ে দিয়ে বাংলাদেশে জনগণ যেহেতু নির্বাচন চায় আমি যদিও এখনও প্রধানমন্ত্রী আমি রিজাইন করি নাই তারপর আমি বলবো বাংলাদেশের মানুষের চাহিদাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ একদম সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে নির্বাচন দিতে হবে ইউনুসের অধীনে কোনো নির্বাচন সফল হবে না কোনো জনগণ ভোট দিতে পারবে না সে তো জঙ্গি সন্ত্রাসী এবং তার এক জিয়া আর জঙ্গি এদেরকে নিয়ে সে সমস্ত ভোট নষ্ট করবে কাজী নির্বাচন হতে হবে একেবারে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন একজন তত্ত্বাবধায়ক সরকার সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে হবে যারা যেখানে সকল মানুষ তার ভোট দেওয়ার স্বাধীনতা পায় আর আমি তো আছি দেশের মানুষের জন্য আজকে যে ছাত্র ছাত্রী এই আন্দোলনে গিয়েছিল তারা আজকে বুঝতে পেরেছে তাদের ভুলটা সবাই আমাকে ফোন করে আমার কাছে ক্ষমা চাই এটা তো আমার নাতির বয়সী ক্ষমা করা কি আছে তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে এই বয়সটা অল্প বয়স তো বিভ্রান্ত হওয়ারই বয়স আমি আমার কাছে ক্ষমা চাই না আমি এমনি ক্ষমা করি দোয়া করি তোমরা অন্তত সঠিক পথে আসো দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো মানুষের জন্য কাজ করো এটাই ওই সুৎখর জঙ্গিদের জন্য না যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল সেই বাংলাদেশ আজকে জঙ্গির দেশ হিসেবে পরিচিত এই অপবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করে বাংলাদেশকে আবার আমরা শান্তি নিরাপত্তার দেশ হিসেবে বিশ্ব দরবারকে বিশ্ব দরবারের সম্মান ফিরিয়ে আনবো এটাই আমাদের প্রতিজ্ঞা একুশে আগস্ট বেঁচে গিয়েছিলাম আজকের দিনে এই প্রতিজ্ঞাই করি বেঁচে যখন আছি অবশ্যই আল্লাহ রাবুল আলমিন আমাকে সুযোগ দেবে বাংলাদেশকে আমরা জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা হিসেবে ইনশাল্লাহ গড়ে তুলব সবাইকে ধন্যবাদ বাংলার মানুষের কাছেও আমার কৃতজ্ঞতা যে তাকে তাদের দেওয়ার জন্য এবং আল্লাহ রাবুল মিন আমাকে বাঁচিয়ে রেখেছেন এই একুশে আগস্ট আপনাদের সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু